নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন কথা নেই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই কদিন তো প্রচণ্ড ব্যস্ত ছিল, কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, কিছু নেওয়া হয়নি। আমার প্রথম এক্সিবিশন ছিল সেদিন, তো বলেইছিলাম যে এক্সিবিশনে দেখতে গেছিলাম কোথায় কি বসবে। প্রচণ্ড ব্যস্ত ছিল এক হাতে, তাও বিপ্লব একটু হেল্প করেছিল আমাকে। তো সারা রাত জেগে জেগে দেখো, এই দিনকে কিন্তু রাত্রি প্রায় তোমার 3টে 4টে। এই যে বলে না, দেখবে বাবা মায়ের আশীর্বাদটা কিন্তু সবার আগে, জানো তো। ওরা ছেলে সন্তানদের না, নিজেরা কষ্ট করবে, কিন্তু সন্তানদের জন্য অনেক আশা করে। হ্যাঁ, একটু খুশিতেই খুশি। আমার বাবা যে এত অসুস্থ, তাও তোমার রাতে আমি একা থাকবো বলে, আমার বাড়িতে জায়গা নেই বলে, মানে খড়ার মতন ফ্রিভাবে করতে হয়, তাই মন্দিরে শুয়েছি। সে আবার উপরে উঠতে কষ্ট হয়, সে আমার সাথে শুবে। এবার এক্সিবিশন শুরু হয়ে গেল প্রথম দিন। প্রতিদিনের ক্লিপ নেওয়া হয়নি গো, প্রচণ্ড ব্যস্ত একটা শিডিউলে ছিলাম আমি। দিয়ে সমাধি যে এটাকে মানে অ্যারেঞ্জমেন্ট করে অনুষ্ঠানটা। আমার প্রথম এক্সপিরিয়েন্স এক্সিবিশনে স্টলে। তো ভালোই ছিল, মোটামুটি ভালো ছিল। ঠাকুর আশীর্বাদে যত জুয়েলারি বানিয়েছিলাম প্রথম দিনই স্টক বেরিয়ে গেছিলো, তারপর দিন ওই জন্য রাত জেগে জেগে করতে হয়। তো ভালোই হয়েছে মোটামুটি সব, মানে দিদিদের সাথে নতুন আলাপ হয়েছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। হ্যাঁ, আরও অনেক কিছু শিখতে পারলাম যে প্রথম বছর তো অনেক কিছু জানা যায় না, না কেমন কি হয় না হয় এটা ওটা, তো অনেক কিছুই জানতে পারলাম, ভালোই লাগছিল জেনে। আমার স্টুডেন্টগুলো আবার এসেছিলো সেই ভাটল থেকে, এটা একটা আমার বড় পাওয়া, মানে ওরা এসে জুয়েলারি জিনিসপত্র নিয়েছে।
দেখো দেখো,
আর সবে আমি মানে দোকানটা ওপেনিং করছি, হ্যাঁ, তো ওরা এসেইছে, তখন সাজানোও হয়নি জিনিসগুলো।
এ দেখো হাসুলি দেখতে পারো, দু তিনটে হাসুলি নেকলেস।
এই যে দেখো, বাবার শরীরটাও খুব খারাপ হয়েছে তোমার এই কদিন না, আমার আর একা সম্ভব হচ্ছিল না একা করা, ধরো ক্যাশের ওখানে না থাকলে না অসুবিধা হচ্ছিলো।
হ্যাঁ, যদি ধরো।
তো বাবাই বসেছে ক্যাশ কাটার জন্য। এই 3 দিন পুরো প্রচুর এসির মধ্যে ছিল, এসি চলছিল, তো এসিগুলো চলার জন্য তোমার পুরো ঠান্ডা লেগে গেছে, পুরো ঠান্ডা, শরীর খুব খারাপ। তোমার এমনিতেও ওয়েদার বাজে যাচ্ছে। আর এই যে দেখো গাছের স্টলও বসেছিল, মানে সব ধরনের স্টলই বসেছে আর কি, ভালোই লাগছিল গো। বিভিন্ন জায়গা থেকে এসেছে। এই যে এরা জুয়েলারি নেবে দেখছে, জুয়েলারি প্রচুর স্টক করতে আরও চেয়েছিলাম, কিন্তু সময় পেলাম না গো। আরও স্টক আসছে পুজোর আগে, মাঝে আমার পরীক্ষাটাও আছে, তো ওই জন্যই মানে সব কিছু একা হাতে করতে পারছি না। তাও বলেন পরিবারের পাশে বা তোমার পাশে কেউ যদি একটা থাকে না, তুমি অনেক কিছু করতে পারবে। তো সেরকম হলে মানে আমার ধরো কেউ একটা মানে মেয়ের প্রয়োজন, তো সেরকম তো কিছু হচ্ছে না। তবু বাবা যে ছিল, মা ছিল, অনেকেই ছিল পরিবারে, অনেকটাই সুবিধা হয়েছিল। কিন্তু অনেক ভিডিও নেওয়া হয়নি, অনেক ছবি দেওয়া হয়নি, কিন্তু এই কটা দিনে যে এত সুন্দর রেসপন্স, এত অর্ডার, এত কন্ট্যাক্ট নাম্বার সব পাবো, এটাতেই আমার আনন্দ লাগছে। দেখো, প্রথম ধৈর্য, কর্মে চেষ্টা, তুমি যদি একটা জিনিসকে খুব ভালোবাসো না, সেটা এই যে দেখো, এই যে ম্যাডামরা, এরা হচ্ছে বাণী চক্রবর্তী, আমাদের এখানে নাচের দিদিমণি, যেটা আমাদের কালিয়াগঞ্জে খুব নাম করা। সেদিন ফ্যাশন শো ছিল, আমি ফ্যাশন শো করেছিলাম, তো শান্তিনিকেতনকে প্রেজেন্ট করেছিলাম। তো তাদের একটা গ্রুপ আছে, হ্যাঁ, তারা কিছুজন আসেনি, তারা অর্ডারও করেছে। আমার সব জুয়েলারিগুলো ওরা নিয়েছে, সব একসাথে পরেছে। এই যা জুয়েলারি যা মাথায় দিয়েছে সব আমার নিজে হাতে বানানো, যে ভালো লাগছে। খুবই খুবই ভালো লাগছে। তো এইভাবে দিনগুলো কাটলো, তিনটা দিন কীভাবে গেল বলে না, কাজের মাধ্যমে থাকলে না তোমাকে নিয়ে কে কী আলোচনা করছে, কে বলছে কিছু না। আর ধৈর্য শক্তি আর চেষ্টা, একটা জিনিসকে তুমি যদি অক্লান্ত পরিশ্রম করো সেটা।